রেশনের সামগ্রীতে এবার থেকে কি কি পাবেন ও কি কি পাবেন না, 2023-এর মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে বদলে যাচ্ছে নিয়ম। টুইট করে জানিয়ে দেওয়া হলো রাজ্যের Department of Food and Supply Government of West বেঙ্গলের তরফ থেকে। মার্চ মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে রেশন সামগ্রী বিতরণে আসলো বড় পরিবর্তন। রাজ্য খাদ্য দপ্তরের তরফে জনসাধারণের জন্য বরাদ্দ চাল গমের পরিমাণেও অনেকটা পরিবর্তন আনা হয়েছে। দেখে নিন কি কি পাবেন এবার থেকে রেশনে। দেশের সব মানুষের মুখে অন্ন তুলে দেওয়ার জন্য সরকারের তরফ থেকে চালু করা হয়েছিল রেশন ব্যবস্থা। দেশের একেবারে নিম্ন মধ্যবিত্ত থেকে শুরু করে যাদের যাদের প্রয়োজন তারা এই রেশন কার্ডের মাধ্যমে তাদের প্রয়োজনীয় খাদ্য সামগ্রী তুলে নিতে পারেন। বর্তমান সময়ে পশ্চিমবঙ্গে বসবাসকারী সাধারণ জনগণের ক্ষেত্রে আধার কার্ড, প্যান কার্ডের পাশাপাশি রেশন কার্ডও একটি উল্লেখযোগ্য গুরুত্বপূর্ণ নথি হয়ে দাঁড়িয়েছে। আর ইতিমধ্যেই এই রেশন কার্ড সংক্রান্ত আরও এক গুরুত্বপূর্ণ আপডেট প্রকাশ্যে আনা হয়েছে, যা না জানলে সমস্যায় পড়তে হবে পশ্চিমবঙ্গের রেশন গ্রাহকদের। কার্ডের প্রকারভেদ অনুযায়ী বিভিন্ন পরিমাণে রেশন সামগ্রী পাবে আম জনতা। এবার সেই রেশন সামগ্রী পাওয়ার পরিমাণের ক্ষেত্রে বদল আসতে চলেছে। চলতি বছর থেকে কোন উপভোক্তারা কত পরিমাণ খাদ্য সামগ্রী পাবেন সেই বিষয়ে বিস্তারিত তথ্য সামনে এসেছে। রাজ্য খাদ্য দপ্তরের তরফে জনসাধারণের জন্য বরাদ্দ চাল গমের পরিমাণে কিছু কিছু পরিবর্তন করা হয়েছে। পশ্চিমবঙ্গে নানা ধরনের রেশন কার্ড রয়েছে, যেমন RKSY 1, RKSY 2, SPHH, PHH, GEN এবং AA ইত্যাদি। পরিবার বা উপভোক্তার আর্থিক দিক অনুযায়ী রেশন কার্ডের ক্যাটাগরি নির্ধারিত হয়। এক একটি রেশন কার্ডে এক এক ধরনের খাদ্য দেওয়া হয়। কিছু কিছু কার্ডে বেশি পরিমাণ চাল ও গম পাওয়া যায়, আবার কিছু কিছু কার্ডে মেলে কম খাদ্যশস্য। আসুন জেনে নিন নতুন নিয়মে কোন কার্ডে কত পরিমাণ চাল ও গম পাবেন এবার থেকে। রাজ্য সরকারের খাদ্য দপ্তরের তরফ থেকে দেওয়া নির্দেশিকা অনুযায়ী অন্ত্যোদয় যোজনা অর্থাৎ AAY কার্ডে একটি পরিবার বিনামূল্যে মাসে 21 কেজি চাল, 13 কেজি 300 গ্রাম আটা বা 14 কেজি গম পাবেন। পাশাপাশি 13.50 কেজি দরে মিলবে চিনি। এর পাশাপাশি RKSY 1 কার্ডধারীরা মাথাপিছু 5 কিলো করে চাল পাবেন। অন্যদিকে RKSY 2 কার্ডধারীরা যারা রয়েছেন তাদের জন্য মাথাপিছু 2 কিলো করে চাল বরাদ্দ করা হয়েছে। এছাড়াও মাথাপিছু 3 কেজি করে চাল এবং 1 কেজি 900 গ্রাম করে আটা বা 2 কেজি করে গম পাবেন অগ্রাধিকারপ্রাপ্ত অর্থাৎ PHH card আছে এমন ব্যক্তিরা। যাদের কাছে বিশেষ অধিকারপ্রাপ্ত অর্থাৎ SPHH card রয়েছে তারা অধিকারপ্রাপ্ত PHH কার্ডের হারেই সামগ্রী পাবেন। বাড়িতে বসেই কেবল মোবাইলের মাধ্যমে রেশন কার্ডের ক্যাটাগরি কিভাবে পরিবর্তন করবেন জানুন, তাহলে আপনিও বেশি রেশন পাবেন। আপনি যদি RKSY 1, RKSY 2 বা GEN ক্যাটাগরির রেশন কার্ড থেকে থাকে তাহলে সেটিকে নিজের মোবাইল থেকে অনলাইনের মাধ্যমে SPHH বা PHH কিংবা AAY ক্যাটাগরির রেশন কার্ডে পরিবর্তন করতে পারবেন। বর্তমানে RKSY 1, RKSY 2 বা GEN ক্যাটাগরির রেশন কার্ড যাদের রয়েছে তাদের মধ্যে অনেকেরই কিছু না করেই SPHH বা PHH বা AAY ক্যাটাগরির রেশন কার্ডে পরিবর্তন হয়ে গেছে। আপনার রেশন কার্ডের ক্যাটাগরি যদি পরিবর্তন না হয়ে থাকে তাহলে নিজের পদক্ষেপগুলো অনুসরণ করে পরিবর্তন করতে পারেন। মোবাইল নম্বর থেকে লগ ইন করুন, এরপর অ্যাপ্লাই ফর্ম 8 এতে ক্লিক করুন। অনলাইন ফর্মটি পূরণ করলেই কাজ হয়ে যাবে। এরপর অ্যাপ্লিক্যান্ট স্ট্যাটাস চেক করে তাতে ক্লিক করে রেশন কার্ডের স্ট্যাটাস চেক করতে ও ডাউনলোড করতে পারবেন আপনি। প্রসঙ্গত উল্লেখ্য, লকডাউন জারি হওয়ার সময় থেকে কেন্দ্র এবং রাজ্য বিনামূল্যে খাদ্য সামগ্রী দেওয়ার বিষয়ে উদ্যোগ গ্রহণ করেছিল। তবে এ প্রসঙ্গে জানিয়ে রাখা দরকার, রাজ্য খাদ্য দপ্তরের তরফে রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়াও রেশন ডিলাররা গ্রাহকদের প্রাপ্য তুলনায় কম সামগ্রী দিলে গ্রাহকরা 1967 নম্বরে ফোন করে বা helpdesk wbfood.in অভিযোগ জানাতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটি আপনাদের অনেকটা কাজে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.